وعلى الناطق بالصواب والعادل بالكتاب إمامنا بالحق عمر بن الخطاب، وعلى صاحب الحياء وناشر القرآن الشهيد المظلوم حين تلاوة الفرقان إمامنا عثمان بن عفان، وعلى صاحب السيف والقضاء وناشر العلم والهدى أسد الله الغالب إمامنا علي بن أبي طالب رضي الله تعالى عنهم أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أحبوا الله لما يغذوكم من نعمة، وأحبوني لحب الله، وأحبوا أهل بيتي لحبي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. مقصد ہو اگر تربیت لعل بدخشاں، مقصد ہو اگر تربیت لعل بدخشاں، بے سود ہے پھٹکے ہوئے خورشید کا پرتو، بے سود ہے پھٹکے ہوئے خورشید کا پرتو۔ دنیائے روایات کے پندوں میں گرفتار، دنیائے روایات کے پندوں میں گرفتار، کیا مدرسہ، کیا مدرسہ والوں کی تگ و دو، کیا مدرسہ، کیا مدرسہ والوں کی تگ و دو۔ کر سکتے تھے جو اپنی زمانے کی امامت، کر سکتے تھے جو اپنی زمانے کی امامت، وہ کہنہ دماغ اپنے زمانے کے ہیں پیرو، وہ کہنہ دماغ اپنے زمانے کے ہیں پیرو۔ لا ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। तेरे महबूब की या रब, तेरे महबूब की या रब शबाहत लेके आया हूँ, हकीकत उसके तू कर मैं सूरत लेके आया हूँ, न अज़मत लेके आया हूँ, न शौकत लेके आया हूँ, न अज़मत लेके आया हूँ, न शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বে করিম আমাদেরকে রায়পাড়া সদরদী যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে এলাকার সকল মৃত ব্যক্তিদের রূহের মাগফিরাত কামনায় রব্বে কায়নাত আমাদেরকে ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। আকাশ পাতাল প্রকম্পিত করে উচ্চ কণ্ঠে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, বড়ই ভারাক্রান্ত হৃদয় নিয়ে বয়ান করতে হচ্ছে। আপনারা শুনেছেন দুটি তাগড়া যুবক এখনো বিয়েও করেনি, মা বাবার বড় আদরের দুইজন কলিজার টুকরা, নয়নের মণি দুইজন ধন। এই মাহফিলের জন্য এক মেহমানকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রাস্তায় মর্মান্তিক দুর্ঘটনায় আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করবেন, শহীদি মর্যাদা দান করবেন। আসলে কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি। কথাটা শোনার পর মনে হচ্ছে নিজের আপন ভাইকে হারিয়েছি, দেখি নাই কোনোদিন, কিন্তু দিলে কষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই ভাইয়ের যেই স্বপ্ন ছিল এলাকা নিয়ে, যেই আশা ছিল এলাকা নিয়ে, মানুষকে পরিবর্তনের যে ফিকির নিয়ে মাহফিল করতে চাচ্ছিল, আল্লাহ যেন সেই ফিকির আমাদের সবাইকে বাস্তবায়নের তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। এরকম সন্তান প্রতিটি ঘরে ঘরে হোক। বাবাদেরকে বলবো, বাবা আপনারা বড় ভাগ্যবান, শহীদের বাবা আপনারা বড় ভাগ্যবান। আল্লাহ এই বাবাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ওনাদেরকে একটু চেয়ারে বসায় দেন, এখানে একটা, এখানে আরেকটা চেয়ার দেন, ওনাদেরকে একটু চেয়ারে বসায় দেন।
যুবক ভাই, দেখেন, এই মাহফিলকে কেন্দ্র করে কিছু মানুষ মারা যায়, শহীদ হয়ে যায়, অথচ আমরা মাহফিলকে কেন্দ্র করে মেলায় বসে থাকি। ঠিক না ভাই? ঠিক। কেউ মাহফিলের জন্য জীবন দেয়, আর কেউ মাহফিল হলে এটাকে মূল্যায়ন করে না, মেলায় বসে বসে দিন রাত কাটাই। যুবক, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আজকে তোমাকেও আল্লাহ নিয়ে যাইতে পারে। এজন্য বিশেষ করে আমি এই যুব সমাজকে অনুরোধ করব, এই মাহফিলের আয়োজক কমিটি যে যুব সমাজ আছে তাদেরকে অনুরোধ করব, আল্লাহ চাইলে তো আপনাদেরকেও নিয়ে যেতে পারতেন। আপনারা আমাকে আজকে একটা ওয়াদা দিবেন যে আমরা জীবনে নামাজ ত্যাগ করব না। ফরজ ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ফরজ ইবাদত নামাজ, জীবনে নামাজ ত্যাগ করব না। সুন্নতের মধ্যে সবচেয়ে বড় সুন্নত দাড়ি, আমরা কোনোদিন দাড়ি কাটব না। এই ওয়াদা যেই যুবকরা দিবে তারা যেন মাহফিলের কাছে থাকে, বয়ানের শেষে ওয়াদা দিবে ইনশাআল্লাহ। আমরাও দেখতে চাই এই ওয়াদা, কি বলেন ইনশাআল্লাহ? আমি এই মাহফিলের প্রত্যেকটা যুব সমাজের প্রত্যেকটা কমিটিকে আমার বয়ানের শেষে আমি সামনে চাই। আল্লাহ সবার মেহনতকে কবুল করুক। এই মাহফিলকে আমার এই দুই শহীদ ভাইয়ের জন্য সদকায়ে জারিয়া হিসাবে কবুল করুক, সবাই বলি আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আল্লাহকে মহব্বত করে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আমার উম্মতেরা, যদি তোমরা আল্লাহকে মহব্বত করো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, যদি তোমরা আসলেই আল্লাহকে মহব্বত করে থাকো, তাহলে আল্লাহকে মহব্বত করার প্রমাণ হলো ফাত্তাবিউনি, নবীজি।
বলেন, ও আমার উম্মতেরা, তোমরা আমি নবীর অনুসরণ করো। আমি নবীর অনুসরণ করলে অটোমেটিক আল্লাহকে মহাব্বত করা হয়ে যাবে। তাহলে বলেন আপনারা আমাকে, আল্লাহকে মহাব্বত করার পূর্ব শর্ত আল্লাহ কোরআনে বলতেছেন রাসূলের অনুসরণ করা, ঠিক না বে ঠিক? আল্লাহকে মহাব্বত করার প্রমাণ বহন করবে রাসূলকে অনুসরণ করলে। রাসূলের অনুসরণ যদি কেউ না করে তাহলে মুখে যতই বলুক আমি আল্লাহওয়ালা, মুখে যতই বলুক আমি অনেক বড় পীর, কিন্তু নবীজির সুন্নতের অনুসরণ করে না, আল্লাহর কসম করে বলি সে কোনোদিন আল্লাহওয়ালা হতে পারে না। নবীর সুন্নত না মানলে আল্লাহকে ভালোবাসা হয় না। তাহলে আল্লাহকে ভালোবাসার নমুনা, আল্লাহকে ভালোবাসার সাইনবোর্ড, আল্লাহকে ভালোবাসার প্রমাণ বহন করবে নবীজির সুন্নত মানলে। এবার আসেন, আমরা নবীজির সুন্নত মানি না কেন? নবীজির সুন্নত, আমরা নবীজির সুন্নতের অনুসরণ করতে চাই না কেন? নবীজির প্রতি আমাদের মহাব্বত কম, নবীজির প্রতি আমাদের ভালোবাসা কম, এই জন্য আমরা নবীজির সুন্নতের অনুসরণ করতে চাই না। মোহাব্বত নেইমারের প্রতি, মোহাব্বত মেসির প্রতি, এই জন্য দাঁড়ায় দাঁড়ায় 5 ঘন্টা খেলা দেখতে পারি, মাগার 5 মিনিট নামাজ পড়তে পারি না। মোহতারাম হাজরিন, বলতেছিলাম নবীজির প্রতি আমাদের মহাব্বত যদি থাকতো অটোমেটিক আমরা সুন্নতের অনুসরণ করতাম। নবীজির প্রতি আমাদের মহাব্বত নাই, এই জন্য সুন্নতের অনুসরণ ভালো লাগে না। অনুসরণ আসে মহাব্বত থেকে। জোরে বলেন, অনুসরণ আসে কিসের থেকে? মহাব্বত। পয়েন্ট মনে রাখবেন, পয়েন্ট। আল্লাহকে মহাব্বত করার শর্ত কি? নবীজির অনুসরণ। নবীজির অনুসরণ আসবে হলো ভালোবাসা থেকে। ভালোবাসা দিলে ঢুকবে যখন, অনুসরণ আসবে তখন। অনুসরণ আসবে তখন, ভালোবাসা দিলে ঢুকবে যখন। আপনারা এই এলাকার মানুষ পানিকে কি বলেন? পানি বলেন। কিন্তু ছোট বাচ্চা যার মাত্র দাঁত গজাইতেছে পানিকে পানি বলতে পারে না, ভিন্ন এক শব্দে বলে। বলেন তো সেটা কি? মাম। আপনিও পানিকে পানি বলেন, কিন্তু ওর সামনে যায় আপনিও বলা শুরু করে দেন, আব্বু এই যে মাম খাও, মাম মাম মাম। ঠিক না ভাই? ঠিক। আপনার কি দাঁত নাই? আপনি মাম বললেন কেন? ওর তো দাঁত নাই, ওর মাম বলতে পানি বলতে কষ্ট হয়, আপনি মাম বললেন কেন? হুজুর, ওই বাচ্চার প্রতি আমার মহাব্বত অনেক বেশি, এই জন্য অটোমেটিক আমার মুখ দিয়ে পানি মাম বের হয়ে গেছে, অর্থাৎ ওর প্রতি আমার মহাব্বত বেশি, এই জন্য ওর অনুসরণ অটোমেটিক চলে এসেছে।
নবীজির প্রতি যার মহাব্বত আছে তারে বলা লাগবে না দাড়ি লম্বা করো, এমনিই লম্বা করবে। তাকে বলা লাগবে না নামাজের জন্য মসজিদে যাও, এমনিই মসজিদে যাবে। তাকে বলা লাগবে না সন্তানদেরকে মাদ্রাসায় দাও, এমনিই মাদ্রাসায় দিবে। তাকে জোর করে মাহফিলে আনা লাগবে না, মাইকের আওয়াজ শুনতে দেরি, পাগলের মতো ছুটে আসবে। নবীজির প্রতি যার দিলে ভালোবাসা, অটোমেটিক নবীজির অনুসরণ আসবে। এখন আসেন, নবীজির প্রতি আমাদের ভালোবাসা থাকার দরকার কেন? কেন নবীজিকে আমরা ভালোবাসবো? প্রশ্ন বলেন, নবীজিকে ভালোবাসার কারণ কি? প্রশ্ন বলেন, বলেন, প্রশ্নটা বলেন, নবীজিকে ভালোবাসার কারণটা কি? এই কারণ আমি উত্তর দিব দুই ভাবে। নবীজিকে ভালোবাসার এক নম্বর কারণ হাদিস থেকে জবাব দিব, দুই নম্বর কারণ বিজ্ঞানের আলোকে জবাব দিব। হাদিসের জবাব,
قال رسول الله صلى الله عليه وسلم أحبوا الله لما يرزقكم من نعمة وأحبوني لحب الله وأحبوا أهل بيتي لحبي।
নবীজি বলেন, এক নাম্বার তোমরা কাকে মহব্বত করবা? ভালোবাসা পাওয়ার এক নাম্বার হকদার হলেন আল্লাহ। চিৎকার দিয়া বলেন, ভালোবাসা পাওয়ার এক নাম্বার হকদার কে? আল্লাহ। নবীজি বলেন, এক নাম্বার তোমরা আল্লাহকে ভালোবাসবা। কেন আল্লাহকে ভালোবাসবা? নবীজি বলেন, লিমা ইয়ানযুকুম মিন নিয়ামা, আল্লাহ তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দান করেছেন, এই জন্য তোমরা আল্লাহকে ভালোবাসবা। বলেন, আপনারা আল্লাহ কি আমাদেরকে নিয়ামত দেন নাই? ও বান্দারা, তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার আসমান তোদের গোলামি করবে। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার চন্দ্র সূর্য তোর গোলামি করবে। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার রাত দিন তোর খেদমত করবে। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার নদী নালা তোর খেদমত করবে। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার নক্ষত্র রাজি তোর খেদমত করবে। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার পাখ পাখালি তোর খেদমত করবে। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার সময়, আমার রাত, আমার দিন, আমার সকাল, আমার দুপুর, আমার সন্ধ্যা, এগুলা তোদের খেদমত করবে। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার জমিন তোর খেদমত করবে। এই জন্যই তো কবি বলেন, ये জমি মেরে লিয়ে হে আসমাঁ মেরে লিয়ে, ये जमी मेरे लिए है आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, बरगबर मेरे लिए है हर समर मेरे लिए।
আপনাদের মুখের আওয়াজ আছে নাকি? যদি আওয়াজ থাকে আল্লাহর নামে তো জোর করে বলানো লাগে কেন? ইশারা দিব, আল্লাহর নামে স্লোগান চলবে। পারবো তো ইনশাআল্লাহ। बरगबर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए, एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, एक मेरे दम से है इस बज़्म आलम का फुरूग, वक्त खिदमत है सब कानो मका मेरे लिए, वक्त खिदमत है सब कानो मका मेरे लिए, मेरी हस्ती में है मुज़मर हस्ती है आलम का राज़, मेरी हस्ती में है मुज़मर हस्ती है आलम का राज़, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए, है सब ईजाद शूरे कुन फका मेरे लिए, क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तक़सीम कार, क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तकसीम कार, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনি যা কিছু দেখি আর যা কিছু দেখি না সব আমার আপনার খেদমতের জন্য বানাইছেন। ও বান্দা, সব তোর গোলামের জন্য বানাইলাম, আসমান জমিন তোর গোলামের জন্য বানাইলাম, নদী নালা তোর গোলামের জন্য বানাইলাম, পাহাড় পর্বত তোর গোলামের জন্য বানাইলাম। তুই আগামীকালকে কয়টা ভাত মুখে দিবি, কয় ঢোক পানি খাবি, কতটুকু রোদের তাপ তোর গায়ে লাগবে, আমি আল্লাহ সবকিছু আগেই বন্টন করে রাখছি, সব তোর গোলামের জন্য বানাইলাম। এবার বল বান্দা, তোর 3.5 হাত বডিটা কার গোলামের জন্য বানাইছি? বলে তোর 3.5 হাত বডিটা আমি আল্লাহকে দিয়ে দে। তা আমি আল্লাহকে দিয়ে দিলে কি হবে? মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা, তুই আমি আল্লাহর জন্য হবি, আমি আল্লাহ তোর জন্য হয়ে যাব, আর আমি আল্লাহ যার জন্য হয়ে যাব, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ যার জন্য হয়ে যাব, যে ব্যক্তি আল্লাহ ওয়ালা হয়ে যাবে, আমি আল্লাহ তার জন্য হয়ে যাব। আর আমি আল্লাহ যখন তার জিম্মাদার হয়ে যাব, লা খাউফুন আলাইহিম, তার ভবিষ্যৎ নিয়ে কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, পেছনে রেখে যাওয়া জিন্দেগীর জন্য তার কোনো চিন্তা থাকবে না। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর জন্য যে হয়ে যাবে আল্লাহ তার জন্য হয়ে যাবে। আল্লাহ যখন কোন বান্দার জন্য হয়ে যায়, দুনিয়া এবং আখিরাতে সবকিছুর জিম্মাদারি আল্লাহ নিয়ে নেয়। অথচ আমি কি করি? আল্লাহকে বাদ দিয়ে সুদের পিছনে পড়ে রইছি, আল্লাহকে বাদ দিয়া চুরির পিছনে পড়ে রইছি, আল্লাহকে বাদ দিয়া ঘুষের পিছনে পড়ে রইছি, আল্লাহকে বাদ দিয়া অনইসলামিক কার্যকলাপের পিছনে পড়ে রইছি। আপনি বলতে পারেন, হুজুর আমার পরিবারকে আমি সুদি কারবার না করলে পরিবার না খায়া মরে, তো ইসলাম কি এটা চায় না খায়া মরুক? মানে প্রশ্ন করতে পারে, হুজুর সুদ খাই পিঠ ঠেকা গেছে, এই জন্য আমি আমার পরিবার সুদ যদি আমি সুদি কারবার না করি আমার পরিবার না খায়া মরে, সুদ ঘুষের কারবার যদি আমি না করি আমার পরিবার না খায়া মরে, কেন কেন কেন? আল্লাহ বলে আগেই রিজিক বন্টন করে রাখছে। তাহলে আল্লাহ যদি আগেই রিজিক বন্টন করে রাখে তাহলে আমি সুদ ছাইরা দিলে আমার পরিবার অভাবে পড়ে যায় কেন? প্রশ্ন জাগে কিনা? আল্লাহ তো রিজিক আগে বন্টন করে রাখছে, রাখছে না? কবি তো এটাই বলতেছেন, কেউ না হো রোজে আজল সে হো চুকি তাকসিম কার, প্রতিদিন তুমি কি খাইবা সব তাকসিম হয়ে গেছে, বন্টন হয়ে গেছে। তারপরে আমি যখন সুদি কারবার ছেড়ে দিই আমি অভাবে পড়ে যাই কেন? আরেক হাদিসে আল্লাহ বলেন, হাদিসে আবার আল্লাহ বলে কেমনে? যেই হাদিসে আল্লাহ বলছেন সেই হাদিসের নাম হাদিসে কুদসি, কথা আল্লাহর বলছেন নবীজি। এই হাদিসের মধ্যে আল্লাহ বলতেছেন, আমার বান্দা আমার উপর যে মন ধারণা করবে আমার বান্দাকে আমি ওই ধারণার উপর চালাবো। এই হাদিস থেকে আপনি অনেক প্রশ্নের উত্তর পাবেন, বহু হাজার হাজার প্রশ্নের উত্তর এই হাদিস থেকে পেয়ে যাবেন। যেমন আল্লাহর উপর কেউ যদি ধারণা করে যে আল্লাহ মনে হয় আমি মনে হয় সুদ খাইয়াই বাঁচবো, কেউ যদি এটা ধারণা করে আমি মনে হয় সুদ খাইয়াই বাঁচবো, আল্লাহ কয় তুই আমার উপর ভরসা না কইরা সুদের উপর ভরসা করলি, এই জন্য আমি আল্লাহ তোরে সুদ খাওয়াই বাঁচায় রাখবো, সুদ ছাড়া তুই অভাবে পড়ে যাবি। এই হাদিস থেকে এটা বোঝা যায়। কারণ আল্লাহর উপর বান্দা ধারণা করছে কি যে আল্লাহ আমারে রিজিক দিবে না, সুদ আমারে রিজিক দিবে। একজনে ধারণা করলো ঘুষ আমাকে খাওয়াবে, অতএব আল্লাহ কয় তোরে ঘুষ খাওয়াই বাঁচাবো, অতএব ঘুষ ছেড়ে দিলে তুই বিপদে পড়বি। আরেকজনে বলে আমি চুরি করেই খামো, আল্লাহ কয় তুই চুরির উপর ধারণা করলি, ভরসা করলি চুরির উপর, এই জন্য চুরি কইরাই তোর বাঁচতে হবে, চুরি ছেড়ে দিলে তুই বিপদে পড়বি। ঠিক আপনি একই মাসালা এই হাদিস থেকে যদি হিন্দুদের উপর প্রয়োগ করেন, হিন্দুদের কাছে রিজিক আসে কেমনে, ইহুদিদের কাছে রিজিক আসে কেমনে, মুশরিকদের কাছে রিজিক আসে কেমনে? ওরা ধারণা করছে যে মালিক রিজিক দিতে পারে না, ওদের মূর্তি রিজিক দিতে পারে, আল্লাহ কয় ওইভাবেই তোদেরকে রিজিক দিবে।
বুঝতে পারছেন? মানে আল্লাহ, আমার আল্লাহ এদিক দিয়ে আরেকটা দয়া দেখাইতেছে। দয়া কি দয়া? আল্লাহ যদি এটা বলতো যে তুই আমার উপর ভরসা না করলে তোরে না খায় মারবো, তাহলে পৃথিবীতে কোনো অমুসলিম বেঁচে থাকতে পারতো না। কিন্তু আল্লাহ বলতেছেন তুই আমার উপর ভরসা করস নাই। আমরা হইলে কি কইতাম? তুই আমার উপর বিশ্বাস করলি না, যা, তোর সাথে আমার আর কোনো কথা নাই, তোরে তুই না খায় মর, আমার কোনো দেখার বিষয় না। কিন্তু আমার মালিক কেমন রহমান, আমার মালিক কেমন রহিম, তুই আমার উপর ভরসা করস নাই, তুই সুদের উপর ভরসা করছস, ঠিক আছে, তোর জন্য আমি এই রিজিকটা তো আগেই রাইখা দিছিলাম, কিন্তু ভরসা করছস সুদে, এজন্য এই রিজিকটা সোজা পাবে না, আইসা সুদের মাধ্যমে আসতেছে। একই রিজিক, তুই ভরসা করছস চুরির উপর, এই রিজিকটা আমি ডাইরেক্ট না দিয়া, হালাল ভাবে না দিয়া ওই চুরির মাধ্যমে দিতেছি, তুই ওখানে ভরসা করলি। তার মানে বোঝা যায় কোন ব্যক্তি যদি চুরির আশা বাদ দিয়া, সুদের আশা বাদ দিয়া, ঘুষের আশা বাদ দিয়া ডাইরেক্ট ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। ডাইরেক্ট আল্লাহর উপর যখন ভরসা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যেই রিজিকটা সুদ খায়া পাইতো ওই রিজিকটা আল্লাহ লিগেল ভাবে ডাইরেক্ট দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ এটা কোনোভাবে কোনো না কোনোভাবে ব্যবস্থা করে দিবে। বরং সুদের মাধ্যমে আসতো বরকত হইতো না, ঘুষের মাধ্যমে আসতো বরকত হইতো না। রাগ করবেন না, উদাহরণের জন্য বুঝাইতে চাইতেছি আপনাদেরকে। পুরো বাংলাদেশ গিলতে চাইছে, মাগার 8টা লাকিস নিয়ে যাইতে পারে নাই। ওই যে রিজিক বরকত নাই, ঠিক না ভাই? ঠিক। অতএব কেউ যদি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ টাকা কম দিলেও ওটার মধ্যে বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো দেখেন না আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামদের শান। রাগ করবেন না, আপনাদের জামার কাপড় আর আলেমগো পাঞ্জাবির এক একটা গজ কাপড় শুইনেন, আকাশ পাতাল ব্যবধান। আপনাদের খানার আইটেম আর ওলামায়ে কেরামদের খানার আইটেম শুইনেন, আকাশ পাতাল ব্যবধান। আপনাদের প্রতিদিন প্রতিদিন পান খান কয়টা আর ওলামায়ে কেরাম কয়টা খায়? হুজুর যে বেতন দেয় মসজিদ, ওই বেতন পানেই যায়। ঠিক না ভাই? ঠিক। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন উলামায়ে কেরামদের হক পথে চলার কারণে বরকত দিয়ে দেয়। আপনিও ব্যবসা করবেন হক পথে, আল্লাহ বরকত দিবে। তাহলে বলেন, যেহেতু রিজিক আগেই বন্টন, অতএব আমার এত টেনশন করার দরকার কি? আজকে থেকে আমি আর কখনো সুদি কারবার করব না। একটা টাকা আমি হারাম পথে উপার্জন করে আমার এই দামি শরীরে, আমার এই দামি দেহে, যেই দেহ জান্নাতে থাকবে সেই দেহে কোনো হারাম মাল আমি ঢুকাবো না। রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করেন। প্রয়োজন হলে না খেয়ে মরব, আল্লাহ না খেয়ে রাখবে না। আল্লাহর উপর ভরসা করলে যখন যেটার দরকার আল্লাহ ব্যবস্থা করে দিবে। কোরআনের আয়াত, আমার কথা না, হুজুরে বানায় বানায় কইতেছেন না, বানায় বানায় না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমাকে ভয় করবে, আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তার কঠিন কাজগুলোর রাস্তা খুলে দিব এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব সে কখনো কল্পনাও করতে পারবে না।
আল্লাহ ওয়ালাদেরকে রিজিকের ব্যবস্থা আল্লাহ এমন জায়গা থেকে করবেন যেটা কি করতে পারবে না। অর্থাৎ আপনি চিন্তা করতেছেন, খেয়াল করেন কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনার বিষয়। আপনি বেতন পান 15,000 টাকা, কথার কথা, কয় হাজার? আপনার পরিবার চালাইতে গেলে লাগে 20,000, লাগে কয় হাজার? না, আপনার কল্পনা হইলো আপনার কাছে আসবে কত? 15,000। আর 5,000 কই থেকে আসবে এটা আপনার কল্পনায় নাই। আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় কর, ওই বাকি 5,000 যেই জায়গা থেকে তুই কল্পনা করস নাই ওই জায়গা থেকে এনে দিব। এটার প্রমাণ আপনি ডাইনে বামে যাওয়ার দরকার নেই, ডাইরেক্ট আমার দিকে তাকান। আমার আব্বা মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি 3 বছর কিডনি রোগে আক্রান্ত ছিল। আব্বা যখন কিডনি রোগ হয়েছে, এতটাই হাত থেকে টাকা পয়সা শেষ হয়ে গেছিল যে আমার মোবাইল হারায় যাওয়ার পরে একটা বাটন সেট কেনার মতো আমার কাছে টাকা ছিল না। কি সেট? বাটন সেট চিনেন তো? ওই সেট কেনার মতো টাকা আমার ছিল না। কিন্তু আব্বার কিডনি পাল্টাইতে চিকিৎসার জন্য টাকা লাগবে 60 লক্ষ টাকা। কয় লাখ? 60 লক্ষ টাকা। আল্লাহর উপর ভরসা করে কাজে হাত বাড়াইলাম, চিকিৎসা হাত বাড়াইলাম, ভরসা আল্লাহর উপর, কারণ কোরআনের কথা সত্য, তাহলে এই কথাও সত্য। কোন ব্যক্তি যদি আল্লাহর উপর ভরসা কইরা বিশাল বড় কাজে হাতও দেয়, তার কাছে মনে হবে কিছু নাই, কিন্তু আল্লাহর উপর ভরসা করলে আল্লাহর খাজানায় অভাব নাই, আল্লাহ ব্যবস্থা করে দিবে। ভরসা করে হাত বাড়াইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন 60 লক্ষ টাকা, আমার সাথে ফেসবুকে যাদের অ্যাড।